এবারে আমি দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে চার লক্ষ দুইশত ষষ্ঠী কোটি টাকার প্রস্তাব বাজেট সম্পর্কে কিছুটা আলোকপাত করতে চাই। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট দিয়েছেন তা অত্যন্ত সময় উপযোগী বাজেট এবং গণমুখী। এই বাজেট যে গণমুখী হয়েছে তার প্রমাণ বাজার পরিস্থিতি। বিভিন্ন সময় আমরা দেখতাম বাজেট দেখার সাথে দেওয়ার সাথে সাথে বাজেটের জিনিসপত্রের দাম বেড়ে যেত, কিন্তু এবার বাজেটের পর দেশের বাজার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর অর্থ এই বাজেট জনগণের কল্যাণের বাজেট, এই বাজেট দেশ এগিয়ে যাওয়ার বাজেট, এই বাজেট সুষম উন্নয়নের বাজেট, এই বাজেট দুই হাজার একুশ সালের মধ্যে আয়ের দেশের মধ্যম আয়ের বাংলাদেশের মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার বাজেট।